News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। একটা নোটিশ ভাইরাল হয়েছে এবং সেই নোটিশের পরিপ্রেক্ষিতে তোমরা আমাকে অনেকে প্রশ্ন করেছো যে স্যার বিভিন্ন জেলা থেকে ডিপিএসসি থেকে ভ্যাকেন্সি চাওয়া হচ্ছে, এটা কি সত্যি? হ্যাঁ, এটা সত্যি। বিভিন্ন ডিপিএসসি থেকে ভ্যাকেন্সি চাওয়া হচ্ছে, এটা সত্যি। কারণ হচ্ছে সমস্ত কিছু নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তুমি পাবে না। কিছু কিছু নোটিশ ডিপিএসসিতেও আসে, সেই নোটিশগুলো অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হয় না। তাহলে এই যে নোটিশটা তোমরা দেখছো এটা সত্যি নোটিশ, এবং এই নোটিশটা হচ্ছে থার্ড কাউন্সেলিং যাদের হয়েছে তাদের যে নিয়োগটা হবে, স্কুল চুজ করার যে বিষয় সেই অনুযায়ী তাদের নোটিশটাও প্রকাশিত হয়েছে। অর্থাৎ বিভিন্ন ডিপিএসসিতে কিন্তু সেই নোটিশটাও আসছে। আবার ভ্যাকেন্সি চাওয়া নিয়ে যে নোটিশটা আসছে সেটাও সত্যি। অর্থাৎ একটা নিয়োগ হচ্ছে থার্ড কাউন্সেলিংয়ে যারা ইমপ্যানেল হয়েছে সে সমস্ত প্রার্থীদের বিভিন্ন ডিপিএসসিতে নোটিশ চলে এসেছে ইতিমধ্যেই, এবং কারো 10 তারিখ, কারো 12 তারিখ, কারো 9 তারিখ এরকম কিন্তু ডেট দেওয়া হয়েছে। আর যে সমস্ত ডিপিএসসিতে এখনও আসেনি, চলে আসবে খুব শীঘ্রই 3-4 দিনের মধ্যে। আর এটা একটা বিষয়। আর একটা বিষয়টা যেটা বললে তোমরা একটু আগে, যে চারিদিকে যারা নোটিশ প্রকাশিত হচ্ছে ভ্যাকেন্সি চাওয়া বিষয় নিয়ে, সেই নোটিশটাও কিন্তু সত্যি। আর এই নোটিশটা আগেও একবার এসেছিলো, আর এখনও নতুন করে আবার এসেছে, এবং এটা নতুন কিছু নয় এই ভ্যাকেন্সি চাওয়া বিষয়টা। সেই জন্য কিন্তু নতুন করে কোনো ভিডিও তৈরি করিনি, কারণ এই ভ্যাকেন্সিগুলো কালেক্ট করা হচ্ছে। এছাড়া প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত হতে চলেছে, সেই নিয়েও তোমাদের একটা ভ্যাকেন্সি থাকছে। তাহলে টেট পাস প্রার্থীদের ভ্যাকেন্সি কত থাকতে পারে? 20,000-এর মতো ভ্যাকেন্সি আসতে পারে, এটা ধরে রাখতে হবে। এর থেকে বেশিও আসতে পারে, কারণ ক্লাস 5-তে যুক্ত হবে। কিন্তু আমাদেরকে সবথেকে কমটাই ধরে রাখতে হবে, 18 থেকে 20,000-এর মতো ভ্যাকেন্সি আসার সম্ভাবনা রয়েছে। আর নোটিফিকেশান কবে আসতে পারে? 2022 টেট পাস এবং অন্যান্য টেট পাস যারা রয়েছে 2014-17, এদের জন্য নোটিফিকেশান আসবে। নোটিফিকেশান তোমাদের পুজোর পরে আসবে, তার আগে আসবে না। আবার অন্যদিকে 5% যে বিষয়টা রয়েছে অ্যাডিশনাল, সেটাও কিন্তু খুব শীঘ্রই এখান থেকে নিয়োগ শুরু হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে, সেপ্টেম্বর মাসের 1 তারিখ একটু অপেক্ষা করতে হবে। আর 2022-23 কি একসঙ্গে ইন্টারভিউতে বসতে পারবে? 2022-23 একসঙ্গে ইন্টারভিউতে বসতে পারবে। 2023-এর রেজাল্টটা প্রকাশ হতে একটু দেরি হচ্ছে, অপেক্ষা করতে হবে একটু। কিন্তু ইন্টারভিউ যতটা এখনও পর্যন্ত আপডেট রয়েছে, 2023-এ যারা রয়েছে তারা কিন্তু 22-এর সঙ্গে ইন্টারভিউতে বসতে পারবে, এখনও পর্যন্ত যেটা আপডেট রয়েছে। আর 22-এর নোটিফিকেশান পুজোর পরেই আসছে, তোমরা প্রস্তুতি নাও। তোমরা কীভাবে প্রস্তুতি নেবে সেই নিয়ে একটা ফুল রোড ম্যাপ তৈরি করে দেওয়া হবে। আর তোমরা যারা আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই ভর্তি হয়ে যাও। 4 সেপ্টেম্বর থেকে শুরু হবে, রাত্রি 9টা থেকে 10:30 পর্যন্ত ক্লাস চলবে, রেকর্ডের লাইভ দুটোই থাকবে। এখানে তোমাদের 3 মাসের মধ্যে সিলেবাস শেষ হয়ে যাবে, 1 মাস মক টেস্ট করানো হবে, যা যা করানো হবে তোমরা কমন পেয়ে যাবে, সমস্ত কিছু করানো হবে। তোমরা যদি ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই দেখো কমেন্ট বক্সে দেখো সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নাও। তাহলে এই আপডেটগুলো দেওয়ার ছিল। তোমরা অনেকে চিন্তিত ছিলে যে স্যার একটা নোটিশ ভাইরাল হচ্ছে যেটা ভ্যাকেন্সি চাওয়ার কথা বলছে, সেটা কি সত্যি? হ্যাঁ, সেটা সত্যি। আর এই যে ভ্যাকেন্সি চাওয়া বিষয় সেটা আগেও হয়েছে। আর নোটিশটা প্রকাশ হওয়ার পিছনে গুরুত্ব রয়েছে অনেক কিছু, নিয়োগ যেহেতু হচ্ছে গুরুত্ব তো রয়েছে। প্রস্তুতি নিচ্ছ না, এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করো, লেট হয়ে যাবে। কারণ হচ্ছে ইন্টারভিউটা বিষয়টা খুব একটা ছোটো জিনিস নয়, অনেকটাই বড় জিনিস। রীতিমতো প্র্যাকটিস করতে হয়, রীতিমতো প্র্যাকটিস যদি তুমি না করো তোমার কনফিডেন্স বিল্ড হবে না। আর সবথেকে যে বড় জায়গা সেটা হচ্ছে ডেমো। ডেমো প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। এবং আমাদের চ্যানেলের পক্ষ হতে ডেমোর একটা বই তৈরি করা হচ্ছে। ইতিমধ্যে আমরা প্রি প্রাইমারি টু ক্লাস 5 পর্যন্ত যত প্রশ্ন উত্তর হতে পারে সমস্ত প্রশ্ন উত্তরের একটা সুন্দর বই তৈরি করেছি, যদি নিতে চাও সেটাও নিতে পারো। আর একটা ডেমো বই তৈরি করা হচ্ছে যেটা পড়লে তোমাদের ডেমো নিয়ে আর চিন্তা থাকবে না এবং ওই বইয়ের বাইরে কোনো ডেমো তোমাদের আসবে না। তোমাকে নিজের ইচ্ছা মতো দিতে বলুক কিংবা যে কোনো জায়গা থেকে দিতে বলুক, ওর বাইরে ডেমো হয় না, ঠিক আছে? আজকের মধ্যে এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।